এসএসসি চাকরি প্রার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, আমাদের কিছু দাবি আংশিকভাবে পূরণ হলেও তালিকা প্রকাশে বহু ত্রুটি লক্ষ্য করা গেছে। ডিআই অফিসে যে তালিকা পাঠানো হয়েছে তাতে অনেক যোগ্য প্রার্থী বাদ পড়েছেন। আমরা আজ ও কাল সময় দিচ্ছি, এর মধ্যে ভুল সংশোধন না হলে আবারও বিকাশ ভবন ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হবে। 30 তারিখ থেকে গ্রীষ্মের ছুটি শুরু হচ্ছে, তাই কোর্টের নির্দেশ মেনে আমাদের স্কুলে যোগদানের প্রয়োজন। আমরা আপাতত আন্দোলন প্রত্যাহার করছি এবং স্কুলে যাচ্ছি, তবে আন্দোলন থেমে যাবে না। আমরা আবারও সক্রিয় হব। রিভিউ পিটিশনের জন্য সমস্ত কাগজপত্র প্রস্তুত করছি। শহিদ মিনারে যাদের নাম আসেনি তাদের নিয়ে অবস্থান আন্দোলন চালানো হবে। আজও কাল শহিদ মিনারেই আন্দোলন চলবে। ইতিমধ্যেই যাদের নাম তালিকায় নেই তাদের নাম সংগ্রহ করে আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে জমা দিয়েছি। গতকাল টেন্ডেন মিছিল এখানে এসে আমাদের ওপর কুরুচিকর মন্তব্য আক্রমণ করে। আমরা পুলিশের কাছে গিয়েও কোনো সুরাহা পাইনি। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। এরপর বারবার উত্তেজনা সৃষ্টি হয় এবং আমাদের ওপর ইট ছোড়া হয়। চিন্ময় মণ্ডল পরিস্থিতি বোঝাতে গেলে তারা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করা হয়, থাপ্পড় মারা হয়। এই ধরনের ঘটনা আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব এবং প্রশাসনের কাছে সুবিচার চাই।
দপ্তরকে ইনফর্ম করেছি এবং কাল শেষ সময় দিয়েছি, সেগুলো যদি না হয় তাহলে আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন ঘেরাও ডাক দেবো। আর এখন এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ঢুকতেই হবে, কারণ 30 তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাওয়ার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে 30 তারিখ পর্যন্ত আমরা স্কুল করবো, 29 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 30 তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো বিভিন্ন কর্মসূচি নিয়ে। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি। এবং আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশনের ব্যাপার আছে। এই রিভিউ পিটিশন করতে গেলে যে যে ওকালাতনামা সাইন বা এই ধরনের কিছু আইনি কার্যকলাপ আমাদের আগে থেকে করে নিতে হয়। আমাদের লয়াররা সেই সিগন্যালটা আমাদের দিয়েছে যে আপনারা কাজটা করুন। আমরা এখন এখান থেকে যারা আছি তারা আমরা শহিদ মিনারে যাব এবং শহিদ মিনারে গিয়ে আমরা ওই ওকালাতনামা সাইনের কাজটা যেমন করব, পাশাপাশি যাদের নাম আসেনি তাদের সঙ্গে নিয়ে এখন ওইখানে একটা এই দাবিতে ধর্ণা অবস্থানটা চালাবো। এবং আমরা দপ্তরকে যেমন ইনফর্ম করেছি, আবার ওখান থেকে ইনফর্ম করব যে ইমিডিয়েট আজকের মধ্যে বা কালকের মধ্যে আপনারা এই যাদের নাম বাদ গিয়েছে তাদের নাম ইনক্লুড করুন। যদি না হয় তাহলে কিন্তু আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন অভিযানে ডাক দেবো।